এইখানে কি কোনোভাবে প্রচলিত নামাজ দাঁড় করানোর কোনো সুযোগ রয়েছে? যদি আমরা আরবি ওয়ার্ড দেখি, এখানে এই যে এখানে দেখতে পাচ্ছি ইউসাল্লি শব্দটি রয়েছে, আবার দণ্ডায়মান রয়েছে। এই যে দণ্ডায়মানটা আর ইউসাল্লিটাকে আহ এটা অনেকেই বলে যে হ্যাঁ এই যে দেখো নামাজে দাঁড়িয়েছে এখানে। বড় ভাই আপনি যদি একটু বলতেন।
রব্বানা রব্বানা মা খলাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। কত সুন্দর, ও আমার মালিক, আমার রব, তুমি এইগুলো অনর্থক সৃষ্টি করো নাই, এগুলো তুমি অনর্থক বানাও নাই, তুমি পবিত্র, আমাদেরকে তুমি দুজকের আযাব হইতে, দুজকের শাস্তি হইতে রক্ষা করো। কত সুন্দর আমাদেরকে শিখাই দিল সালাত, কত সুন্দর দোয়া শিখাই দিল। আল্লাহর কাছে চাওয়া কত বড় সুন্দর চাওয়া, হ্যাঁ, যে এগুলো ভাবার পরে আমার কাছে চাবা, কি চাবা? যে আমার আমি যে শাস্তি রাখছি সে শাস্তি থেকে আমার কাছে পানা চাবা, আমার কাছে মাপ চাবা।
উনচল্লিশ নম্বর আয়াত, এই যে এই আয়াতটা নিয়ে অনেকে ইয়ে করে। অতঃপর ফেরেশতারা তাকে ডেকে বলল, সে যখন কক্ষে দাঁড়িয়ে সালাত আদায় করছিল, নিশ্চয়ই আল্লাহ তাকে ইয়াহিয়া সম্পর্কে সুসংবাদ দিচ্ছেন।
لا إله إلا الله، لا إله إلا الله.
আমরা সূরা ইমরান থেকে সালাতের যে আয়াতগুলো রয়েছে, সূরা ইমরানে মোটামুটিভাবে একটি জায়গায় স্পষ্টভাবে আহ সালাতের আয়াত রয়েছে উনচল্লিশ নম্বর আয়াতে ইউসাল্লি আছে, এবং বাকি তিনটি জায়গায় রুকু, সেজদা আহ এই কথাগুলো রয়েছে। আমরা এগুলো নিয়ে ইনশাআল্লাহ কথা বলবো। মোটামুটিভাবে চারটি আয়াত নিয়ে আহ কথা বলতে হবে সূরা ইমরানের। জি, আমি তাহলে স্ক্রিনে নিয়ে আসি, আমি তেলাওয়াত করি। সূরা ইমরান উনচল্লিশ নাম্বার আয়াতে, হ্যাঁ উনচল্লিশ, হ্যাঁ উনচল্লিশ। আমি তার আগে থেকে একটু পড়ি, সবসময় দুই তিনটা আয়াত আগে থেকে পড়ি। <clears throat> সূরা ইমরান কোরআন মাজিদের তিন নাম্বার সূরার আমি পঁয়ত্রিশ নাম্বার আয়াত থেকে পড়তেছি। যখন ইমরানের স্ত্রী বলেছিল, হে আমার রব, আমার গর্ভে যা আছে নিশ্চয়ই আমি তা খালেসভাবে আপনার জন্য মানত করলাম, অতএব আপনি আমার পক্ষ থেকে তা কবুল করুন, নিশ্চয়ই আপনি শ্রবণকারী সর্বজ্ঞ। ছত্রিশ নম্বর আয়াতের বাংলা অনুবাদ। অতঃপর সে যখন তা প্রসব করল, বলল, হে আমার রব, আমি নিশ্চয়ই তা প্রসব করেছি কন্যা রূপে, আর আল্লাহ ভালো জানেন সে যা প্রসব করেছে তা সম্পর্কে। আর পুত্র সন্তান কন্যা সন্তানের মতো নয়, এবং আমি নিশ্চয়ই এবং নিশ্চয়ই আমি তার নাম রেখেছি মারিয়ম, আর নিশ্চয়ই আমি তাকে ও তার সন্তানদেরকে বিতাড়িত শয়তান থেকে আপনার আশ্রয় দিচ্ছি। জামিল ভাই, এইখানে একটু কোট করব, যদিও এই আয়াতে আমাদের কোনো বক্তব্য নেই আজকের আজকের টপিক অনুযায়ী, কিন্তু এখানে একটা ব্যাপার আমার নজরে ইয়ে হয়েছে, আর পুত্র সন্তান কন্যা সন্তানের মতো নয়। এই আয়াতের এই জায়গাটা কোট করে একটা চান্স নিতে পারে তথাকথিত হাদিসপন্থী ভাই বোন ওয়াজিনরা, যে এই যে দেখো সম অধিকার সম অধিকার বলো, এই যে দেখো আহ নারী পুরুষ এক নয়, নারীদেরকে আমাদের আমাদের বাধ্যগত থাকতে হবে, আমরা যা বলবো তাই শুনতে হবে, আমাদের নির্যাতন মেনে নিতে হবে। এটি বুঝাই জামিল ভাই সূরা ইমরানের এই ছত্রিশে আয়াতে এরকম কোনো চান্স আছে নাকি জামিল ভাই? আমি মিউট ইয়ে করে দিচ্ছি, আপনি একটু বলেন।
এখানে আল্লাহ বুঝাতে চাইছে যে আর ছেলে তো এই মেয়ের মতো নয়, যত ছেলে আছে এই মেয়ের মতো কিন্তু কোনো ছেলে না, যে একে আল্লাহ যেভাবে তৈরি করবে, যেভাবে বানাইবে, এই মেয়েটা যে আলাদা অন্য অন্য রকম একটা নিদর্শন হবে, সেটা বুঝতে চাইছে আল্লাহ। এখানে বুঝায় না যে মেয়েকে আরো বড় করছে, এখানে মরিয়মকে বড় করছে যে ওই ছেলেদের মতো না, সে আলাদা কিছু, অন্যরকম কিছু। জি
আচ্ছা, আমরা তাহলে পরের আয়াতে চলে যাই। অতঃপর তার রব তাকে উত্তমভাবে কবুল করলেন এবং তাকে উত্তমভাবে গড়ে তুললেন, আর তাকে জাকারিয়ার দায়িত্বে দিলেন। যখনই জাকারিয়া তার কাছে তার কক্ষে প্রবেশ করত, তখনই তার নিকট খাদ্য সামগ্রী পেত। সে বলতো, হে মারিয়ম, কোথা থেকে তোমার জন্য এটি? সে বলতো, এটি আল্লাহর পক্ষ থেকে। নিশ্চয়ই আল্লাহ যাকে চান বিনা হিসেবে রিজিক দান করেন। আটত্রিশ নম্বর আয়াত, যেখানে জাকারিয়া তার রবের কাছে প্রার্থনা করেছিল, সে বলল, হে আমার রব, আমাকে আপনার পক্ষ থেকে উত্তম সন্তান দান করুন, নিশ্চয়ই আপনি প্রার্থনা শ্রবণকারী। উনচল্লিশ নম্বর আয়াত, যে এই আয়াতটা নিয়ে অনেকে ইয়ে করে। অতঃপর ফেরেশতারা তাকে ডেকে বলল, সে যখন কক্ষে দাঁড়িয়ে সালাত আদায় করছিল, নিশ্চয়ই আল্লাহ তাকে ইয়াহিয়া সম্পর্কে সুসংবাদ দিচ্ছেন, যে হবে আল্লাহর পক্ষ থেকে সত্যের, আল্লাহর পক্ষ থেকে বাণীর সত্যায়নকারী, নেতা ও নারী সম্ভোগ মুক্ত এবং নেককারদের মধ্য থেকে একজন নবী। পরের আয়াতটা একটু পড়ে নেই, তাহলে আলোচনায় সুবিধা হবে। সে বলল, হে আমার রব, কিভাবে আমার পুত্র হবে, অথচ আমার তো বার্ধক্য এসে গিয়েছে আর আমার স্ত্রী বন্ধ্যা। তিনি বললেন, এভাবেই আল্লাহ যা ইচ্ছা তা করেন। এখন আহ জামিল ভাই, আমরা উপরোক্ত আয়াতগুলো এবং শেষের এটার পরের একটি আয়াত পড়ে এইখানে কি কোনোভাবে প্রচলিত নামাজ দাঁড় করানোর কোনো সুযোগ রয়েছে? যদি আমরা আরবি ওয়ার্ড দেখি, এখানে এই যে এখানে দেখতে পাচ্ছি ইউসাল্লি শব্দটি রয়েছে, আবার দণ্ডায়মান রয়েছে। এই যে দণ্ডায়মানটা আর ইউসাল্লিটাকে আহ এটা অনেকেই বলে যে হ্যাঁ এই যে দেখো নামাজে দাঁড়িয়েছে এখানে। বড় ভাই আপনি যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ। এখানে আছে যখন ফেরেশতারা জাকারিয়ার কাছে আসছে, জাকারিয়া তখন কি করছে? মেহরাব, যে অহুয়া কাইমুন সাল্লি ইউসাল্লি ফিল মেহরাব। মেহরাব বলতে যারা প্রচলিত নামাজ পড়ে আমরা সব পড়ি, মেহরাব বলতে কি সবাই কিন্তু জানেন। মেহরাব, মেহরাব কিন্তু ঘর না, বুয়ুতি, ঘরের বাংলা, ঘরের বাংলা কি, ঘরের আরবি কি বুয়ুতি। তা তো এখানে বলছে মেহরাব, যেখানে দাঁড়ায়, যেখানে ওই যেখানে ভাষণ দেয়, যেখানে ভাষণ দেয়, ওই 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 যে জুমার খুতবাতে দেয়, ওই ওই জায়গাটার নাম জানেন? মেম্বার, মেহরাব, মেহরাব কয় যে মেহরাব।
মেহরাব, হ্যাঁ।
তো ওই ওইখানে যখন দাঁড়ায়, মেহরাব যখন দাঁড়ানো ছিল বা সংযোগ স্থাপনের জন্য, সে আল্লাহর সাথে সংযোগ স্থাপন করবে, আল্লাহর বিধান পড়বে, আল্লাহ তাকে যে বিধান দিয়েছে, তার তার যে কিতাব ছিল তাকে আল্লাহ কিছুটা দিয়েছে, যেহেতু সে আল্লাহ তাকে নবী বানাইছে জাকারিয়াকে। অবশ্যই যখন সে আল্লাহর সাথে সংযোগ স্থাপনের জন্য দাঁড়াইছে, তখন ফেরেশতারা আসছে, আসতে তাকে সুসংবাদ দিয়েছে, তার পুত্র সংবাদ, ইয়াহিয়া সংবাদ দিয়েছে। সে সংবাদ দিয়েছে, তোমার একটা পুত্র সংবাদ হবে। পরে আবার জাকারিয়া বলছে, আমার কি পুত্র সন্তান হবে, আমিও বৃদ্ধ, আমার স্ত্রী তো বন্দা। তো এখানে আল্লাহ ইউসাল্লি বলতে বুঝাইছে মেহরাব, যেখানে তা আল্লাহর সাথে সংযোগ স্থাপনের জন্য সে যখন তার ওইখানে মেহরাবে উপস্থিত ছিল, সেই সময় ফেলে মালাইকেরা আসছে। সেইটা এখানে ওই রুকু সেজদা মাটিতে লুটেই পড়া, সূরা ফাতিহা, ওই সময় তো আর সূরা বুখারী শরীফই ছিল না, যেহেতু আল্লাহর বিধান এক, আল্লাহর বিধান কোনো পরিবর্তন নাই, আল্লাহর সুন্নতের কোনো পরিবর্তন নাই। তো ওইখানে তো ওই সময় তো আর বুখারীর আত্মীয় তো দয়া মাসুরা দয়া কোনো ছিল না, ওইখানে দয়া মাসুরা আত্মীয় তো দুরূদ শরীফ ওইখানে পড়ছে। তো ওই আল্লাহর সাথে সংযোগ স্থাপনের জন্য যখন প্রত্যেক নবী রাসূল আল্লাহর সাথে সংযোগ স্থাপন করছে, আল্লাহকে আল্লাহর সাথে অনুনয় বিনয় করছে, আল্লাহর কাছে চাইছে, তো সেখানে যখন সংযোগ স্থাপন দাঁড়াইছে, তখন ফেরেশতা আসছে, তার সাথে সংযোগ ফেরেশতারা সংযোগ স্থাপন করছে, সংবাদ নিয়ে আসছে। জি সজীব ভাই, এখানে প্রচলিত নামাজ না।
ধন্য ধ- ধন্যবাদ বড় ভাই। আচ্ছা, আমরা এখন যাই সূরা ইমরানের তেতাল্লিশ নাম্বার আয়াতে। আ, এই তেতাল্লিশ নিয়ে অনেকে প্রশ্ন উঠায়। আমি একটু দুই একটা আয়াত আগে থেকে পড়ি, চল্লিশ থেকেই পড়ি। সে বলল, আ, হে আমার রব, কিভাবে আমার পুত্র হবে, অথচ আমার তো বার্ধক্য এসে গিয়েছে, আমার আর আমার স্ত্রী বন্দা। তিনি বললেন, এভাবেই আল্লাহ যা ইচ্ছা তা করেন। একচল্লিশে সে বলল, হে আমার রব, আমাকে দেন একটি নিদর্শন। তিনি বললেন, তোমার নিদর্শন হলো তুমি তিন দিন পর্যন্ত মানুষের সাথে ইশারা ছাড়া কথা বলবে না, আর তোমার রবকে অধিক স্মরণ করো এবং সকাল সন্ধ্যা তার তাসবিহ পাঠ করো। বিয়াল্লিশ নম্বর আয়াতে, আর স্মরণ করো যখন ফেরেশতারা বলল, হে মরিয়ম, নিশ্চয়ই আল্লাহ তোমাকে মনোনীত করেছেন ও পবিত্র করেছেন এবং নির্বাচিত করেছেন তোমাকে বিশ্বজগতের নারীদের উপর। তেতাল্লিশ নম্বর আয়াত, হে মরিয়ম, তোমার রবের জন্য অনুগত হও আর সিজদা করো এবং রুকুকারীদের সাথে রুকু করো।
চুয়াল্লিশ নম্বর আয়াতে, এটি গায়েবের সংবাদ সমূহের অন্তর্ভুক্ত যা আমি তোমার প্রতি ওহী পাঠাচ্ছি, আর তুমি তাদের নিকট ছিলে না যখন তারা তাদের কলম নিক্ষেপ করছিল। তাদের মধ্যে কে মরিয়মের দায়িত্ব নেবে, আর তুমি তাদের নিকট ছিলে না যখন তারা বিতর্ক করছিল। জামিল ভাই, আমরা কি চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত যেটি পড়লাম, এর ভিতরে তেতাল্লিশে দেখলাম আহ মরিয়মকে বলা হচ্ছে যে তোমার রবের জন্য অনুগত হও। তারা এই অনুগতটাকে সে মানে ওই যে আহ নামাজের অংশ মনে করে, আর সিজদাও তো তারা নামাজের অংশ মনে করে, রুকুকে তো করেই। আদৌ কি এই তিনটি বিষয় অনুগত হওয়া, সিজদা করা, রুকু করা, রুকুকারীদের সাথে রুকু করা প্রচলিত নামাজের কোনো অংশ বড় ভাই এই সূরার এই আয়াতে?
জি আলহামদুলিল্লাহ। আল্লাহ বলতেছে বিয়াল্লিশ থেকে বলি আমি, স্মরণ করো যখন ফেরেশতাগণ বলিয়াছিল, হে মরিয়ম, আল্লাহ তোমাকে মনোনীত করিয়াছেন, পবিত্র করিয়াছেন, বিশ্বের নারীদের গণের মধ্যে তোমাকে মনোনীত করিয়াছেন। বিশ্বের মানে পৃথিবীতে যত নারী আছে তার মধ্যে মরিয়মকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করছে, শ্রেষ্ঠত্ব মনোনীত করছে আল্লাহর পক্ষ থেকে। আর তাহলে সে আল্লাহ বলছে কি, হে মরিয়ম, ইয়া মরিয়ম উকনুতি লি রব্বিকি ওয়াসজুদি আর কাইমার রাকিন। হে মরিয়ম, তুমি অনুগত হও, রবের দিকে অনুগত হও, ওয়াসজুদু মান্য করো, তুমি তোমার রবের আগে বিধান, আহকাম, হুকুম, আদেশ, নিষেধ সেটা মান্য করো, মানো। আর কাউমার রকিন, যারা আমার অভিমুখী হয়, যারা বিনয়ী বিনীত, তুমি তাদের সাথে আমার অভিমুখী হও, আমার বিধানের প্রতি বিনয়ী থাকো, বিনয়ী হও। কাদের সাথে? তারা বিনয়ী, যারা আমার বিধানের দিকে অভিমুখী হয়, তারা বিনয়ী থাকে, নম্র। আর চল্লিশে বলছে এই অদৃশ্যের বিষয়ে সংবাদ। এখানে আবার সালামুল্লাহ মোহাম্মদ ইন্ডিকেট করছে, তাকে বুঝাইতেছে যে এই সময় তো তুমি ওইখানে ছিলে না, যে কিছু অদৃশ্যের খবর তা আমি তোমাকে ওহির মাধ্যমে জানাইতেছি যে মরিয়মের দায়িত্ব কে নেবে, যে কলম ছুরাছুরি কলম মারামারি করছে, কলম মারিয়া জাকারিয়ার দায়িত্ব পাইছে। তো এইখানে এই যে মূল পয়েন্ট হচ্ছে তেতাল্লিশ, যে মরিয়মকে আল্লাহ বলতেছে, মরিয়ম তুমি অনুগত থাকো, অনুগত হও, তারপরে মান্য করো আমার হুকুম, আহকাম, আদেশ, নিষেধ যত বিধান আছে সেটাকে মান্য করো। আর কাউম আর রকিন, যারা আমার অভিমুখী হয়, আমার আদেশের অভিমুখী হয়, আমার বিনয়, তাদের সাথে তুমি বিনয়ী হও, তাদের সাথে তুমি আমার অভিমুখী হও, আমার আদেশ নিষেধের অভিমুখী হও, আমার বিধানের অভিমুখী হও, আমার বিধানের কাছে আসো। হ্যাঁ, যারা আসে ফিরে আসে। আর কাউম আর রকিন, বিনীত থাকে, বিনয়ী হয়, অভিমুখী হয়, বিভিন্ন শব্দ আছে। এখান থেকে কখনো বোঝা যাচ্ছে না যে জমিনে মাটিতে তাহলে তো আগে এখানে সেজদা করতে হইবে। যদি ওই প্রচলিত নামাজ হয়, তাহলে আল্লাহর হুকুম বিধান পরিবর্তন করার ক্ষমতা কারো নাই। আল্লাহ বলছে ছয়ের একশো পনেরো, সত্য ন্যায়ের দিক দিয়া তোমার প্রতিপালকের বাণী পরিপূর্ণ, তার হুকুম আদেশ নিষেধ পরিবর্তন করার ক্ষমতা কারো নাই। আল্লাহ যদি মরিয়মকে হুকুম করে, হে মরিয়ম তুমি সেজদা করো, তাহলে মরিয়মের কি ক্ষমতা আছে আগে রুকু করবে? তাহলে মরিয়ম আগে মাটিতে লুটেই পড়তে হইবে আগে, তারপরে উঠে দাঁড়াইতে হবে, তারপর সেজদা করতে হইবে। তাহলে তাদের প্রচলিত নামাজ মিথ্যা এখান থেকে প্রমাণ হয়ে যায়। এখান থেকে ওটা তাদের মিথ্যা বানোয়াট রিচুয়ালটা এখান থেকে প্রমাণ হয়ে যায়। যে আগে বলছে হে মরিয়ম উসজুদু, তুমি কি উসজুদু মান্য করো, মানো। তারপর বলছে কি তাদের দিকে যাই, তাদের তাদের অনুপাতে যাই, তাহলে আগে মাটিতে লুটেই পড়তে, মাটিতে বুটেই পড়তে, কপাল টাকাইতে হইবে, তারপর দাঁড়াইতে হবে, এরপর তার খুঁজতে হইবে কারা কারা রুকু করে, তাদেরকে ডাকতে হইবে আসো। মরিয়ম এবার ডাকবে, কারণ মরিয়ম তো বলছে সেজদা করতে বলছে একাকে, একা, তুমি একা। আবার বলছে আর রুকু করতে বলছে কি ওর কাউ আমার রকিন, যারা আমার অভিমুখী হয়, আমার আদেশ নিষেধের দিকে আসে, তুমি তাদের সাথে আমার অভিমুখী হও, বিনয়ী হও। তাহলে তো তাদের তাদের যে প্রচলিত যে ব্যাপারটা আছে, প্রচলিত অনুষ্ঠানটা আছে, সেটা এখান থেকে মিথ্যা হয়ে যায়, এই আয়াত থেকে মিথ্যা হয়ে যায়। তাহলে তাদের তাদের আগে মাটিতে আগে সেজদা করতে হবে, তারপরে খোঁজতে হবে কেটা কেটা রুকু করবে, তাদের ডাকতে হবে আসো এইবার আমার সেজদা করা শেষ, এইবার আসো, এবার তোমাদের নিয়ে আমি রুকু করি। কাজেই যেভাবেই তারা বলতে চাক, আল্লাহর বিধানকে তারা ওই প্রচলিত দিয়া কিছু মানুষের কিতাব দিয়া কখনো তারা মিলাইতে পারবে না। আল্লাহর বিধান সুস্পষ্ট সত্য, সত্য তো আমার রবের পক্ষ থেকে, সেটা তারা কখনো লাহুয়াল বানোয়াট কিছু কথাবার্তা মিথ্যা চিন্তা কেসা দিয়ে বানাইতে পারবে না। তো এখানে স্পষ্ট মরিয়মকে আল্লাহ বলছে তুমি আমার অনুগত থাকো, তারপরে আমার আমার বিধানকে তুমি মান্য করো, এবং যারা আমার অভিমুখী হয়, তারা বিনয়ী থাকে, তুমি আমার তাদের সাথে বিনয়ী হও এবং আমার বিধানের অভিমুখী হও, বিধানের দিকে আসো। জি সজীব ভাই।
যে এই পর্যায়ে আমরা যাচ্ছি আমাদের পরবর্তী আ আয়াতে, সূরা ইমরানের একশো দশ নাম্বার, আ দুঃখিত একশো তেরো নাম্বার আয়াতে। আমি একটু দশ থেকেই পড়ে আসি। তোমরাই হলে উত্তম উম্মত, যাদেরকে মানুষের জন্য বের করা হয়েছে। তোমরা ভালো কাজের আদেশ দেবে এবং মন্দ কাজ থেকে বারণ করবে, আর আল্লাহর প্রতি ঈমান পোষণ করবে। আর যদি আহলে কিতাব ঈমান আনত, তবে অবশ্যই তা তাদের জন্য কল্যাণকর হতো। তাদের কতক ঈমানদার, তাদের অধিকাংশই ফাসিক। তারা তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না কষ্ট দেয়া ছাড়া। আর যদি তারা তোমাদের সাথে লড়াই করে, তবে তারা তোমাদেরকে পৃষ্ঠ প্রদর্শন করে পালাবে, তারপর তাদেরকে সাহায্য করা হবে না। তারা যেখানেই থাকুক না কেন তাদের উপর নির্ধারণ করে দেয়া হয়েছে লাঞ্ছনা। তবে আল্লাহর পক্ষ থেকে কোনো প্রতিশ্রুতি এবং মানুষের পক্ষ থেকে প্রতিশ্রুতি থাকলে আলাদা কথা। আর তারা আল্লাহর পক্ষ থেকে গজব নিয়ে ফিরে এসেছে, আর তাদের উপর দারিদ্র্য নির্ধারণ করে দেয়া হয়েছে। তা এ কারণে যে তারা আল্লাহর আয়াত সমূহকে অস্বীকার করত এবং নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করত। তা এজন্য যে তারা নাফরমানি করেছে আর তারা সীমা লঙ্ঘন করত। তারা সমান নয়, আহলে কিতাবের মধ্যে একদল ন্যায়ের ওপর প্রতিষ্ঠিত রয়েছে। তারা রাতের বেলায় আল্লাহর আয়াতসমূহ তেলাওয়াত করে এবং তারা সিজদা করে। জি বড় ভাই, এইখানে আ এই সিজদাটাকে তারা কিন্তু নামাজের অংশ হিসেবে বলতে চায়। জি।
জি জি। তো আল্লাহ বলতেছে কি, আমি একশো তেরোই বলি, স্পষ্ট এখানে স্পষ্ট একদম সেজদাটা কি স্পষ্ট।
এখানে আ এখানে কিন্তু ইয়াসজুদুনা শব্দটা আছে বড় ভাই আরবিতে।
জি জি, লাইসু সাওয়াউন মিন আহলিল কিতাবি উম্মাতুন কাইমাতু ইয়াতলুনা আয়াতিল্লাহি আনা আল-লাইলি, মানে আল্লাহর আয়াত তেলাওয়াত করে লাইলি রাত্রে, অহুম ইয়াসজুদুনা, এবং তারা সেজদা করে।
আচ্ছা। আচ্ছা।
এখন আসেন, আমি যদি আপনি আপনি যদি আমাকে একটা সংক্ষেপে বলে দিই, ধরেন আমরা যখন স্কুলে পড়াশোনা করছি বা কলেজে পড়াশোনা করছি, স্কুল দিয়েই বুঝাই যে আমার টিচার আমাকে যেটা ব্ল্যাকবোর্ডে লেখছে, শিক্ষা দিয়েছে ব্ল্যাকবোর্ডে, যে কিতা একটা বই দিয়ে বাংলা বা অঙ্ক বই দিয়ে শিখাই শিখাইছে, আমি তো যেটা আমাকে শিখাইছে ওই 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 হোমওয়ার্ক তো আমি তো বাড়ি বাড়ি বাড়িতে আইসা ওইটা করতাম, সে বারবার না করতাম, কারণ যেন ভুলে না যাই, সূত্র থাকে যেন ভুলে না যাই।
জি।
তো এখানে আমি আমার ওই যে আমার টিচারের গায়ে কোন কালারের শার্ট, কোন কালারের প্যান্ট, কোন কালারের জুতা, আমাদের সময় আবার গোল গোল চিরুনি পাইতে ব্যাক ব্রাশ করতো, ব্যাক ব্রাশ, গোল গোল চিরুনি, হুম <laughs> তাই এরকম ওই ওই চিরুনি, ওইটা তো আমার অনুসরণ করার কথা ছিল না। আমার টিচার আমাকে যেটা শিক্ষা সেটা অঙ্ক, সেটা আমি বাড়িতে এসে হোমওয়ার্ক করছি, যাতে এটা কালকে আমি ভালোভাবে পড়তে পারি, ভালোভাবে তার সাথে তাকে আবার কালকে যে পড়া দিতে পারি, ওই অঙ্কটা করে দিতে করে দিতে পারি অঙ্কটা। এখন আসেন যে আমাকে বলছে আল্লাহর আয়াত তেলাওয়াত করতে রাতে, তেলাওয়াত করে তারা এবং তারা সেজদা করে। তারা যে এই বিধানটা আল্লাহর আয়াতে কি থাকে, আল্লাহর আয়াতে থাকে নাকি?
থাকে আদেশ নিষেধ, হুকুম, বিধান, আল্লাহর অর্ডার বুঝতে হবে। এই এই আমি তো বারবার বলি যে আল্লাহর কোরআন বুঝতে হলে হিকমা লাগে। তো আল্লাহর আয়াতে বলে আয়াত, আয়াত, আয়াতে থাকে কি? আয়াতে থাকে আলিফ বা তা, আয়াতে থাকে বিধান। আয় এই আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মার রাকিন, এটা বিধান দিতেছে, এটা হুকুম দিতেছে। সুম্মা তিন্না সিয়ামু ইলাল লাইল ওয়াইজা যাকাল্লাযিনা ইউমিনুনা বিআয়াতিনা ফাকুল সালামুন আলাইকুম। আয়াত মানে কি? আদেশ, নিষেধ, হুকুম, বিধান। আয়াত বুঝতে হবে আগে। তা আল্লাহটা আয়াত তারা রাতে তেলাওয়াত করে, সেইটাকে সেজদা করে, মানে ওইটাকে তারা মানে, মান্য করে, মান্য করে যে বিধানটা তারা জানতে পারছে, ওই বিধান তারা মানে, বিধান স্থির থাকে, অটুট থাকে, বিধান তারা মেনে নিছে, সেজদা করছে মানে মেনে নিছে। এখানে এর বাইরে আর কিছু না, যে রুকু না, ওই মাটিতে বুটেই পড়ে নাই, আল্লাহ আয়াত তেলাওয়াত করছে তার কি বুটেই পড়তে লাভ কি? আমি আল্লাহ, আমি আল্লাহ বললো, আল্লাহ বললো কি যে তোমরা সত্য কথা বলো। আমি আল্লাহর আয়াতটা শুনলাম, হুকুমটা শুনলাম যে সত্য কথা বলো। আল্লাহ সাদেকিনদের সাথে থাকে, সত্যবাদীদের সাথে আল্লাহ থাকে, মুমিনদেরকে আল্লাহ সাহায্য করে। তা আমি যদি আয়াতটা শুনলে আমি সত্য কথা না বলি, আমি মাটিতে যদি বুটোই থাকি, আল্লাহ আমার লাভ কি, আল্লাহর লাভ কি? আল্লাহ আমাকে বললে জামিল তুমি সত্য কথা বলো, আমি সত্য কথা কথা না বলে মিথ্যা হারাদিন মিথ্যা কথা বললাম, মাটিতে বুটোই রইলাম, এতে আল্লাহর লাভ কি আর আমারও লাভ কি? আল্লাহ আমাকে একটা আদেশ করছে, আদেশ, হে জামিল তুমি সত্য কথা বলো। আর আমি যদি সত্য কথা না বললে আমার কপালটা মাটিতে, গাছে, ছাদের উপরে যাই ঠেকাই বইতেই, লাভটা কি? লাভ আছে? আর আমি যদি সত্য কথা বলি, একটা মিথ্যা কথা আমার মুখ থেকে না বের হয়, আল্লাহর হুকুম হাকাম মানি, মান্য করি, তাইলে না আমারও লাভ, আল্লাহ আল্লাহর কোনো লাভ নেই। আল্লাহর বললাম, আল্লাহর মশার ডানার যে দাম, এই পৃথিবীর এই আসমান জমিনে পৃথিবীর প্রতি আল্লাহ তত বড় মূল্য নেই। আল্লাহ কেউ মানুক চাই না মানুক, আল্লাহর হুকুম মানলো যা আসে না, আর না মানলো আল্লাহর কাছে যা আসে না। আল্লাহ এই জায়গায় বুরুখুবি দেবে না, শুধু কিয়ামতের দিন আমাদের বিচার ফয়সালা করে দেবে। আমাদেরকে যে উদ্দেশ্য তৈরি করছে যে আল্লাহ খলাকাল জিন ওয়াল ইনসানা ইল্লা লিয়াবুদু, আমাদের জিন এবং মানুষকে আল্লাহ সৃষ্টি করছে ইবাদতের জন্য, তার দাসত্ব, তার গোলামি, সেটা কি হুকুম আহকাম মানার জন্য। তার মাটিতে কপাল ঠেকাইয়ে বুটি দেওয়ার লাগে না, তার সত্য কথা বলবে, মানুষ অসহায় মানুষের সাহায্য করবে, এতিম মিসকিনকে সহযোগিতা করবে, তার ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করবে, হক প্রতিষ্ঠা করবে, তারপরে আত্মীয় স্বজন হক প্রতিষ্ঠা করবে, ন্যায় সাক্ষী দেবে, ওয়াদা দিলে রক্ষা করবে, তারপরে দান সদকা করে সেটা মানুষের কাছে বললে বেড়াইবে না, তারপরে যত যা আছে পৃথিবীতে অশান্তি সৃষ্টি করবে না, হত্যা করবে না, মানুষকে কোনো অসৎ কাজে আদেশ দেবে, অসৎ কাজে নিষেধ করবে। এই তো এই তো মানুষের কাজ। মানুষ এই যদি করতে পারে, তারা হুকুম তারা আদেশ করছে করবে, নিষেধ করছে সে ফিরে থাকবে, তাহলে না সফল সফল কাম, তাহলে না সে তার কাছে জান্নাত, সে তার জন্য জান্নাত, যে সৎ কাজ করবে, ঈমান আনবে, সৎ কাজ করবে, জান্নাত। এর বাইরে যদি আমি সারাদিন আমার কপাল আড্ডি বের সেজদা দিতে দিতে আড্ডি বাইর করে ফেলাই, একটা হুকুমও মানলাম না, একটা সত্য কথা বললাম না, মালে ভেজাল দিলাম, আত্মীয় স্বজন হক মারে খেলাম, বা তারপর কি যত অপকর্ম সব করতে থাকলাম, লাভটা কি আমার? কোনো লাভ হইবে?
একটা সত্য কথা বলা, আমি প্রায় প্রায় বলি, একটা সত্য কথা যদি আমার ফ্যামিলিতে প্রতিষ্ঠা করতে পারি, আমার সমাজে প্রতিষ্ঠা করতে পারি, আমার বাড়িতে প্রতিষ্ঠা করতে পারি, আমার এলাকায় প্রতিষ্ঠা করতে পারি, এই আমার এলাকায় কোনো বদমাইশ, চুরি ডাকাতি রাহাজানি থাকবে না। কা আমি জানো এলাকার সমস্ত মানুষ সত্যবাদী। কাজে আল্লাহর হুকুমটা এখানে মানতে হবে। আল্লাহ যে হুকুম দিচ্ছে সেটা মানে সেজদা। আল্লাহ রাতে যে আয়াতটা তেলাওয়াত করছি আল্লাহর আয়াত, সেটাকে মানতে হবে। এটা নাম হলো সেজদা। জি সজীব ভাই।
আমরা পরের আয়াতে চলে যাই। আ একশো একানব্বই নাম্বার আয়াত, আমরা একটু নব্বই থেকেই পড়ি। নিশ্চয়ই আসমানসমূহ ও জমিনের সৃষ্টি এবং রাত ও দিনের বিবর্তনের মধ্যে রয়েছে বিবেক সম্পন্নদের জন্য বহু নিদর্শন, যারা আল্লাহকে স্মরণ করে দাঁড়িয়ে, বসে ও কাত হয়ে, এবং আসমানসমূহ ও জমিনের সৃষ্টি সম্পর্কে চিন্তা করে, বলে, হে আমাদের রব, তুমি এসব অনর্থক সৃষ্টি করনি, তুমি পবিত্র মহান, সুতরাং তুমি আমাদের আগুনের আযাব থেকে রক্ষা করো। জামিল ভাই, এইখানে বসে এবং কাত হয়ে, তার আগে দাঁড়িয়ে, তো তারা এই দাঁড়িয়ে আর বসাটাকে নামাজের অংশ নিল, কাত হওয়াটাকে নিল না কেন? বড় ভাই যদি একটু বলতেন।
আল্লাহ বলতেছে কি, আপনাকে বললাম না কোরআন হচ্ছে কোরআনের ব্যাখ্যা। আরাফের একশো দুইশো পাঁচে কি বলছে? আল্লাহকে ডাকবে গোপনে, মনে মনে, চুপি চুপি, নিঃশব্দে, চুপি সারে, একা একা। আবার এখানে বলছে কি, আল্লাহ আল্লাহর সৃষ্টি, যে আল্লাহ সৃষ্টি করছে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গাছপালা, এগুলো চিন্তা করে ভাববে, ভাববে আল্লাহ এগুলো নিয়ে তা দেখবে আল্লাহ কিভাবে বানাইছে, চিন্তা গবেষণা করবে, চিন্তা করবে, ভাববে আল্লাহ সৃষ্টি নিয়ে। হ্যাঁ, তারপর তারা আল্লাহকে দাঁড়াইয়া, বসিয়া, শুইয়া, যেভাবে হোক, যে অবস্থায় আছে আল্লাহকে স্মরণ করবে, যে আল্লাহর এই স্মরণ করবে, এগুলো দেখবে, এগুলো নিয়ে চিন্তা করবে, স্মরণ করবে এবং বলবে কি যে রব্বানা রব্বানা মা খলাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। কত সুন্দর, ও আমার মালিক, আমার রব, তুমি এইগুলো অনর্থক সৃষ্টি করো নাই, এগুলো তুমি অনর্থক বানাও নাই, তুমি পবিত্র, আমাদেরকে তুমি দুজকের আযাব হইতে, দুজকের শাস্তি হইতে রক্ষা করো। কত সুন্দর আমাদেরকে শিখাই দিল সালাত, কত সুন্দর দোয়া শিখাই দিল। আল্লাহর কাছে চাওয়া কত বড় সুন্দর চাওয়া, হ্যাঁ, যে এগুলো ভাবার পরে আমার কাছে চাবা, কি চাবা? যে আমার আমি যে শাস্তি রাখছি সে শাস্তি থেকে আমার কাছে পানা চাবা, আমার কাছে মাপ চাবা। তো আমার এখন একটা আয়াত মনে পড়ছে, সূরা নিসার একশো ছয়, ওই যে আমি মাথা ডাইনে বা সালাম ফিরানোর পরে এরা মাথায় হাত দিতাম, মাথায় হাত দিতাম, ইমামের আমিও দিতাম, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ কইতাম, এখন তো দেই আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ কানা গফুরুর রাহিম। আল্লাহ বলতেছে আস্তাগফিরুল্লাহ, আমার কাছে ক্ষমা চাও, ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ গফুরুর রহিম, দয়া ক্ষমাশীল দয়ালু। এখন আপনি দেখেন, আপনি কিন্তু কথাটা কিন্তু বুঝ-, বুঝতে বুঝতে হইবে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাও। এই প্রত্যেকটা মৌলবী, এই খতিব, ইমাম আদ অদ্যবধি আজ পর্যন্ত আস্তাগফিরুল্লাহ অর্থটাই জানলো না। আজ পর্যন্ত এর মাথা দিয়ে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ কি? আল-, আল-, আস্তাগফিরুল্লাহ আল্লাহ, আল্লাহ বলছে আমার কাছে ক্ষমা চাও, আস্তাগফিরুল্লাহ আল্লাহর কাছে ক্ষমা চাও। আমি যদি বলি আস্তাগফিরুল্লাহ আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি ক্ষমাটা চাইলাম কোন সময়? আমি যদি বলি আস্তাগফিরুল্লাহ আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আমাকে তো বলছে আস্তাগফিরুল্লাহ তোমরা আমার কাছে, আমার কাছে ক্ষমা চাও। আল্লাহ বলছে তোমরা আমার কাছে ক্ষমা চাও। আমি যদি আল্লাহর কথা আল্লাহরই বলি যে আল্লাহ তুমি আমার কাছে ক্ষমা চাও, আল্লাহ বলতেছে আস্তাগফিরুল্লাহ তোমরা আমার কাছে ক্ষমা চাও। আমি যদি আল্লাহর বলি আল্লাহ আমার কাছে ক্ষমা চাও, আল্লাহ উত্তর দিচ্ছে, আল্লাহ কোরআনই কোরআনের ব্যাখ্যা উত্তর দিচ্ছে কোথায়? তেরো, আহ, সূরা মুমিন তেইশের একদম শেষ একশো আঠারো নাম্বার আয়াত, মনে হয় একশো আঠারো, মুমিন একশো আঠারো, রব্বি গিফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বি গিফির, ও আমার মালিক তুমি আমাকে ক্ষমা করো, তুমি তো সর্বশ্রেষ্ঠ ক্ষমাকারী দয়ালু। তো আমাকে এখানে আল্লাহ বলছে আমার কাছে ক্ষমা চাও, আর ওইখানে যাই বলছে কি যে আমি হেও রব, ও আমার মালিক, আমি তোমার কাছে ক্ষমা চাই, তুমি তো সবচাইতে সবচাইতে শ্রেষ্ঠ ক্ষমাকারী তুমি। তাই আমার এখানে আস্তাগফিরুল্লাহ, আমার, আমার ছিল আমার মৌলবী, আমার হুজুর খতিব আমার শিখেছে কি মাথায় হাত দিয়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমি আল্লাহর কাছে ক্ষমা চাই আমার কাছে না, আল্লাহর কই, আল্লাহর কইতেছি আল্লাহ আমার কাছে ক্ষমা চাও। মানে এগু এরা যে আমাদেরকে কি শিখাইছে, এই কোরআনের কাছে না আসলে এই আল্লাহ যদি এই জ্ঞান না দিত, আমরা তো কোশ্চিন গেল এই আল্লাহর রহমত, আল্লাহর নূর, এই আল্লাহ আমাদেরকে দিয়েছে, আল্লাহ পথ দেখাইছে। কোনো বললাম না, যদি আল্লাহ বলছে কি যে আমার অভিমুখী হয় আমি তাকে পথ দেখাই। আমরা যদি এই কিতাবের অভিমুখী না হইতাম, এই কোরআনের অভিমুখী না হইতাম, এই ফুরকানের অভিমুখী না হইতাম, এই নূরের অভিমুখী না হইতাম, নূরের কাছে না আসতাম, কশিন কালেও জানতাম যেই জামিল কিছুদিন আগেও একক তো নামাজ ছাড়িয়ে গেলে পাগল হয়ে যেতাম। আরে করছি কি, আমার তো দুই কোটি বছর দোজখে জন্ম। বুঝতে হবে যে যেই মালিক আমাকে সৃষ্টি করছে সেই মালিক বলছে আমি একটা কেতাব দিছি, এই কেতাবটা তুমি মানো, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো পেরেশানির কোনো কারণই নাই, চিন্তা তো করো, তোমার চিন্তার কোনো কারণই নাই। তা আমি এখন দেখি যে আমার রব যেটা বলছে সেটা সত্য, না কিছু মানুষের বানানো কিছু কেসা কাহিনী, কিছু মানুষের বানানো কিছু বইয়ের ভিতরে লেখা আছে সেটা সত্য। জান্নাত আল্লাহর, জাহান্নাম আল্লাহর, বানাইছে আল্লাহ, কিতাব দিয়েছে আল্লাহ, শাস্তি দেবে আল্লাহ, হুকুম না মানলে পাকড়াও করবে আল্লাহ। কোন ব্যক্তি কি আগাছা মাগাছা কোথায় কি লেখছে না লাগছে, আমি তার কথা মানবো আমার রবের শাস্তি খাওয়ার জন্য, রবের সাথে আমি শরীক করার জন্য, রবের কিতাবের সাথে অন্য কিতাব শরীক করার জন্য? নো। কশিন কালেও না। আল্লাহ বলছে শিরককারীর আল্লাহ কখনো ক্ষমা করবে না। আল্লাহর ওয়াদা, আল্লাহ কখনোই শিরকের ক্ষমা করবে না। আল্লাহ এক, আল্লাহর কিতাব এক। তো যে কথা বলতেছিলাম যে আল্লাহ বলছে দাঁড়িয়ে বসিয়ে শুয়ে সর্ব অবস্থায় আল্লাহকে ডাকা যাবে। সর্ব অবস্থায়, মনে মনে, চুপে চুপে, গোপনে, অন্ধকার ঘরে, কুঠুরিতে, মোটরসাইকেলে আছি, গাড়িতে আছি, প্লেনে আছি, জাহাজে আছি, যে অবস্থায় আছি আল্লাহকে স্মরণ করতে হইবে। স্মরণ এক স্মরণ হয়েছে অন্তরের ভিতর রাখা যে আল্লাহ আমাকে দেখতেছে, আমার কথার কোনো অপরাধ না হয়, কোনো অন্যায় না হয়, কোনো অপরাধ আমার করা যাবে না, আল্লাহ আমাকে দেখতেছে, এগুলো স্মরণ। আর এক স্মরণ আছে কি, সর্বাবস্থায় আল্লাহর আহ আল্লাহকে ফাসাব্বি বিহামদি, আল্লাহর হামদ, আল্লাহর বত্ব, আল্লাহর মহত্ব ঘোষণা করা। আল্লাহর স্মরণ বিভিন্ন ভাবে আছে। যে সবচেয়ে বড় স্মরণ কি, যে আমার আমি যে কাজটা করতেছি আমাকে আল্লাহ সর্বাবস্থায় দেখতেছে, সার্বক্ষণিক আল্লাহর সাথে আমার সংযোগ হইতেছে, আল্লাহ আমার সাথে দেখতেছে, কোনো অপরাধ করলে আমাকে দেখতেছে, একটা অন্যায় করলে, মিথ্যা কথা বললে আল্লাহ আমাকে দেখতেছে। এইটা এই তাকওয়া, এই তাকওয়া লেবাস তাকওয়া, এই এই লেবাস যে পড়তে পারে তার আর কোনো ভয় নেই। মুত্তাকি এই লেবাস পড়তে পারে মুত্তাকিরা, যে এই লেবাস যে আল্লাহ আমাকে দেখতেছে, আমি ওই কথা মিথ্যা কথা বলা যাবে না, হারাম খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, টুপিটা খুললে পকেটে লইয়া বা ঘুষ দিলে দেন তাড়াতাড়ি দেন আমি নামাজ যাবো, নামাজ ছুড়ে দেবে, ওই টাকা তাড়াতাড়ি দেন নামাজ ছুড়ে দেবে, যা দাও তাড়াতাড়ি দেন, ওই ওই তো করা যাবে না। এই জন্য এই এই লেবাস তাকওয়া পড়তে হবে আগে, যে আল্লাহ আমাকে দেখতেছে, এটা হচ্ছে আল্লাহর স্মরণ, আল্লাহর ভয়। আর বলতে বলছে কি যে এই কথা বলে যে রব্বি গিফির কি রব্বানা মা রব্বানা মা খলাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। ও আমার রব, তুমি তো এই এইসব অনর্থক সৃষ্টি করো নাই, অনর্থক সৃষ্টি করো নাই, অনর্থক বানাও নাই, আর জাহান্নামের আগুন থেকে আমাদের তুমি হেফাজত করো। জি সজীব ভাই।